হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ভালোবাসার মানুষটিকে ভালো করে চেনার উপায় সম্পর্কে। তো বন্ধুরা, ভালোবাসার মানুষটিকে ভালোভাবে চেনার উপায় সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম দেখাতেই ভালো লাগা, তারপর অল্প স্বল্প জানা, ধীরে ধীরে হয়তো গড়ে ওঠে হৃদ্যতাও। কিন্তু প্রথম আলাপ থেকে প্রেম পর্ব পর্যন্ত গড়াতে যে সময়টুকু লাগে, সেই সময়টা কি একজন মানুষকে পুরোপুরি বুঝে ওঠার পক্ষে যথেষ্ট? আবেগকে সরিয়ে রেখে শুধু যুক্তির ভিত্তিতে যদি উত্তর খোঁজেন, তাহলে উত্তরটা হবে না। আপনার পছন্দের মানুষটি শুধু সেটুকুই আপনি দেখতে পান যতটুকু উনি আপনাকে দেখাতে চাইছেন। এর বাইরে তার পছন্দ, অপছন্দ, বিশ্বাস এসব কোনো কিছু সম্বন্ধে আপনি পুরোপুরি জেনে উঠতে পারেন না। আসলে কারো সঙ্গে পাকাপাকিভাবে এক ছাদের নিচে থাকতে শুরু না করলে বুঝে ওঠা সম্ভব নয় আসলে সেই মানুষটা কীরকম। তবে চিন্তা করবেন না, কিছু বিশেষ আচরণ দেখে আপনি আপনার সদ্য পরিচিত সঙ্গীর চিন্তাভাবনা সম্পর্কে বেশ কিছু আন্দাজ করে নিতে পারেন, আর তা সঠিক হওয়ার সম্ভাবনাও যথেষ্ট বেশি। ১. রেস্টুরেন্টে খেতে গেলে খাবারের অর্ডার তাকে দিতে দিন। অর্ডার দেওয়ার আগে তিনি নিশ্চিতভাবেই আপনার পছন্দ জানতে চাইবেন। সেই ফাঁকে আপনিও বুঝে নিতে পারবেন উনি কি কি খেতে ভালোবাসেন, কোনটা অপছন্দ করেন, উনি কিভাবে সিদ্ধান্ত নেন সেটাও এই খাবার অর্ডার দেয়া দেখেই আন্দাজ করা সম্ভব। যিনি দ্রুত সিদ্ধান্ত নিতে অভ্যস্ত তিনি খাবারের মেনু নিয়ে ভাবতেও খুব একটা সময় নষ্ট করবেন না। ২. এমন কোনো বিষয় নিয়ে কথা বলা শুরু করুন যেটা আপনার নিজের মনের খুব কাছের। পছন্দের সঙ্গীটিও যদি তাতে অংশ নেন, বিষয়টি সম্পর্কে তার মনোভাবও আপনি সহজেই বুঝে নিতে পারবেন এবং একটা বিষয় থেকেই সংশ্লিষ্ট আরও 4-5টা বিষয় সম্পর্কেও তার মানসিকতা যাচাই করে নিতে পারবেন। ৩. পছন্দের সঙ্গীটির সঙ্গে ছোটবেলার গল্প করুন। ছোটবেলার স্মৃতি নিয়ে কথা বলার সময় মানুষের মনের অনেক দরজাই হাট করে খুলে যায়। এই ধরনের গল্প থেকেও একে অপরের মানসিকতা ভালোভাবেই বুঝে নিতে পারবেন। ৪. প্রিয় সঙ্গীটি আপনার সঙ্গে কিভাবে কথা বলেন, আশেপাশের অন্যান্য মানুষজনের সঙ্গে কিভাবে কথা বলেন, সেসব বিষয়ে ভালো করে খেয়াল করুন। রেস্টুরেন্টের কর্মী, পথচারী, সাধারণ মানুষ, ট্যাক্সি ড্রাইভার, তার সহকর্মী, এদের প্রত্যেকের সঙ্গে কথা বলার সময় তার হাবভাব কতটা পাল্টে যাচ্ছে সেটা খেয়াল করলেই অনেক কিছুই বুঝতে পারবেন, ধারণা পাবেন তার মন মানসিকতা সম্পর্কেও। ৫. অফিসে আপনার কাজকর্ম নিয়ে, কাজের চাপ নিয়ে কথা বলুন। তিনি কিভাবে রিয়্যাক্ট করে দেখুন। হয়তো তিনি আপনাকে শান্ত থাকতে বলবেন, চাপ কিভাবে কমানো যায় সেই বিষয়ে পরামর্শ দেবেন, অথবা নিজের অফিসের চাপ নিয়ে কথা বলতে শুরু করবেন। উনি যেভাবেই যেই রিয়্যাক্টই করুন না কেন, আপনি বুঝে নিতে পারবেন অনেক কিছু।
তো বন্ধুরা, আশা করি উপরোক্ত আলোচনার মাধ্যমে নিজের ভালোবাসার মানুষটিকে চেনার বেশ কিছু উপায় জানতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।